আমি চট্টগ্রাম থেকে চুরিতে আসছি স্যার আমি আমারে এখানে সিএনজি করে আমি এখানে আসছি স্যার এখানে আসার পরে স্যার প্রথমে এখানে হ্যাঁ স্যার সব কাউন্টারে বলছি স্যার বলছে টিকিট নেই স্যার পরে সে ছেলেটা বাইরে দাঁড়াইছিল পরে ওরে আমি আবার বলছি যে টিকিট আছে কিনা সে বলতেছে টিকিট কয়টা আমি বললাম একটা ওরে বলতেছে যে টিকিট হবে কিন্তু পনেরোশো টাকা লাগবে স্যার তো স্যার আমার এখন স্যার বাড়ি যেতে হবে স্যার এই কারণে স্যার আমি কাটছি স্যার আপনার কয়টা টিকিট কত নিয়েছে হচ্ছে

কোথা থেকে আপনার নাম কি হ্যাঁ জি দান হ্যাঁ কার নামে টিকিট মোবাইল নাম্বার বলেন মোবাইল নাম্বার কি আপনারটা দিচ্ছেন কারটা আপনি কেউর সাথে আগে যোগাযোগ করছেন হ্যাঁ এই যে অ্যাড্রেস পি জি দান পি কে পি জি দান আপনার পুরো নাম বলেন

আর বারকানো যাত্রী কি আটশো বিশ টাকার উপরে ভাড়া দিচ্ছে কিনা জিজ্ঞেস করছেন আপনারা কেউ আটশো বিশের উপরে ভাড়া দিচ্ছেন কিনা আপনার স্টাফে আপনার কে আপনারা টিকিট ইস্যু করছেন

হয়তো акты সংশোধন যাবে এইটা কইলে হয়তো একটা নিচে কিন্তু অপিয়ন দেখে এই কাজটা করতে পারছে আমাদের এই ইয়াতে রেকর্ড নাই নাম্বার ওনার ফোন নাম্বার দেবা ওনার ফোন নাম্বার আপনি ইস্যু করলেন তার নামে ও যখন disse এইজন্যই তো বললাম ও ড্রাইভার স্যার কম্পিউটারে কেউ ভুল করছে কিছু

সবাই তো কাউন্টারে আসবে আপনি কাউন্টার থেকে তাকে রিজেক্ট করেছেন না অথচ আপনার এখানে আমি দেখতেছি টিকিট বুক করা বিভিন্ন নামে টিকিট বুক করে রাখছেন ব্লক করে রাখছেন আপনি প্রথম সবাই আট ভাই স্যার স্যার মিনাস মিনাস কে মিনাস কে মিনাস কার নাম এই মিনাস কে মিনাস কে মিনাস আরে কি মিনা সেল করছে এটা মিনাস ইস্যু করে দিছে এটা টাইমও আছে 9:31 এ হ্যাঁ আপনি কটায় সকাল 9:30 এ আমার টাইমটা যাই হোক আপনাদের আমরা এগুলো শোনেন আপনারা আমরা হাতে নাতে যেটা পাইছি এগুলো আর করবেন না মানুষ আপনার নামে বে নামে আপনি সিট ব্লক করে রাখবেন না যারা আগে আসবে তারা সিট পাবে আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে জরিমানা পরিশোধ করেন আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে জরিমানা পরিশোধ করেন এই জরিমানা সতর্কতামূলক জরিমানা আইনে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান এটা ছেলে দিবে না এটা আপনি দিবেন আপনার কাউন্টার থেকে ইস্যু হয়েছে এই টিকিট ওই যে ওখানে ওনাকে দেন